15 তারিখে মহাশিবরাত্রির সময়সূচি। প্রথম প্রহর হচ্ছে 15 তারিখে সন্ধ্যে 6টা 11 থেকে রাত্রি 9টা 23। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি 9টা 23 থেকে 16 তারিখের রাত 12টা 36 AM। তৃতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রের 12টা 36 AM থেকে ভোর 3টা 47 AM। আর চতুর্থ প্রহর শুরু হচ্ছে ভোর 3টা 47 AM থেকে সকাল 6টা 59 AM অবধি। আর অভিষেকের উপাদানগুলি হলো প্রথম প্রহরে জল, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি, আর চতুর্থ প্রহরে হয়েছে মধু। আর এর ফলে কি হয়? সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, ধনলাভ, কাম বা সুখ লাভ আর মোক্ষ লাভ কিন্তু হয়। প্রহর ভিত্তিক মন্ত্রগুলো দেখুন, আমি লিস্টিং করে দিয়েছি, প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, চতুর্থ প্রহর। আর প্রহর ভিত্তিক মন্ত্রসমূহের সাথে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা প্রহরের শেষে কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার করে কিন্তু জপ করতে হবে। আর সাধারণ আচার অনুষ্ঠানগুলো আমি লিস্টিং করে দিয়েছি, সেগুলো হচ্ছে করতে হয়, যেগুলো হয়তো শুদ্ধ বস্ত্রে চান সেরে শিবলিঙ্গকে নিয়ে কি করে করতে হবে সেটা কিন্তু আমি সবই ডিটেলিং করে দিয়েছি। আর কেউ যদি বুকিং করতে চান, যে যে বিষয় লিস্টিং করা আছে এইসব বিষয়ে, তারা কিন্তু এই বুকিং নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। নমস্কার।